হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকে হচ্ছে নতুন যে কারিকুলামের বই এবার দিয়েছে, এই বইটা হচ্ছে 25 সালের যে বইটা, এটা হচ্ছে ডাউনলোড করতে পারছেন না বা হচ্ছে খুঁজে পাচ্ছেন না। যারা স্টুডেন্ট আছেন বা টিচার বা অভিভাবক যে হন, এটা আমি হচ্ছে খুঁজতে গিয়ে কিছু হ্যাজেল পোয়াইলাম ইউটিউব এবং ফেসবুক সব মিলে। তো আমি চাইলাম যে এটার উপর একটা ভিডিও করি। এটা কিন্তু হচ্ছে এই যে এবার যে বইটা দিয়েছে, এটা হচ্ছে 2013 সালের কারিকুলামকে ফলো করে 25-এর জন্য পরিমার্জিত করেছে। তো এই বইটা কিন্তু বেশ কিছু চেঞ্জও দিয়েছে, যেমন বাংলা সাহিত্য পাঠে যদি আপনি যান, আগের কিছু আছে এবং নতুন করে কিছু অনেক কিছু এখানে অ্যাড করেছে এবং কিছু জিনিস হচ্ছে এখান থেকে বাদ দিয়েছে। আচ্ছা, তো এই বইটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন আসুন। এর জন্য আমরা প্রথমেই আপনাদের ফোনের বা ল্যাপটপের গুগল ব্রাউজারে চলে যাবেন। আচ্ছা, আমি একদমই গোড়া থেকে যদি আপনাদেরকে দেখাই তাইলে হচ্ছে আপনারা, আমি যেমন এখানে আমি গুগলে গেলাম, গুগলে গিয়ে সার্চ করবেন হচ্ছে, এই যে আমার অলরেডি উঠে গেছে কারণ আমি সার্চ দিয়েছি NCTB books 2025 PDF। এটা আপনি ফোনে যদি ফোন থাকে আপনাদের কাছে, ফোনের যে গুগল আছে, ফোনে গুগলে গিয়ে এটা লিখে সার্চ করবেন, অথবা ল্যাপটপ বা কম্পিউটার থেকে সার্চ করার পর এই নিচে যে ওয়েবসাইটগুলো দেখছেন সব কিন্তু ভুয়া। একদম উপরে যেটা আছে দেখেন nctb gov.bd, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। করার পর এই যে নিচের দিকে যদি আসেন, আপনি যদি প্রাইমারির বই ডাউনলোড করতে চান, এখানে প্রাইমারি, এই যে মাধ্যমিক স্তর মানে হাই স্কুলের আর কি, এটা হচ্ছে স্কুলের, এটা হচ্ছে দাখিলের, এটা হচ্ছে ভোকেশনাল। তো আমরা যদি এখান থেকে যাই, 9-10-এর বইয়ের কথা যদি বলি, তাহলে এই যে বই কিন্তু চলে আসছে, এটা বাংলা ভার্সন, এটা ইংলিশ ভার্সন, ঠিক আছে। তো এখানে আমরা যদি বাংলা সাহিত্য বই আমি মাত্র বের করে দেখালাম, আমি অন্য কোনো বই যদি বের করতে চাই, অ্যাজ লাইক গণিত বই, আমি ডাউনলোডে শুধু চাপবো, ডাউনলোডে চাপলে এটা বইটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই যে গণিত বই চলে আসছে, এটা হচ্ছে 2025 সালের জন্য পরিমার্জিত। তারপরে কি করবেন আপনারা, এখান থেকে এই যে এইটা হচ্ছে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে যদি চাপেন ডাউনলোড হবে। এখানে মোর অ্যাকশন না, এখানে আমাদের এটার দরকার নেই। এটা হচ্ছে প্রিন্ট অপশন, যদি প্রিন্ট করতে চান এটাতে চাপলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে সেভ করে রাখা। তো আমি এখন বইটা সেভ করে রাখতে চাচ্ছি। আচ্ছা, আমি এটা চাপলাম, চাপার পর এই যে আমি ড্রাইভে বইটা আমার ফোল্ডার করা আছে, ওইখানে এখানে আমি ড্রাইভে সেভ করে রাখবো। আমার এই যে অলরেডি বই কিন্তু এখানে নামানো রয়েছে 9-10 এর বই। যেহেতু আমি 9-10 এর আমাদের কোর্স রয়েছে প্রজেক্ট 100, 100টা ফ্রি ক্লাসের। তো ওই কোর্সে যারা অ্যাড হতে চান তারা ড্রিম মেকার একাডেমির ইউটিউব চ্যানেল থেকে লিঙ্ক পাবেন বা ফেসবুক পেজ বা গ্রুপ থেকে পাবেন, যুক্ত হতে পারেন এসএসসি 25-এর জন্য। এবং পরবর্তী যারা আছে তারাও আমাদের ওখান থেকে ক্লাস করতে পারো, সমস্যা নেই। আচ্ছা, তো দেখো আমি যদি বলি আবার এখান থেকে যদি আমি ব্যাক যাই, এই যে ব্যাকে চাপবো, আমি আবার ব্যাকে চলে আসলাম। আমার যেই বইটা দরকার আমি এখান থেকে কিন্তু সেই বইটা পেয়ে যাচ্ছি। আর লাইক আমি যদি ইসলাম শিক্ষা বইয়ের কথা বলি, এই যে ডাউনলোডে চাপতে হবে, এইখানে চাপলে কিন্তু হবে না, ডাউনলোডে চাপার পর বইটা চলে আসবে। এই যে বইটা চলে আসছে, এটা হচ্ছে 2025 সালের জন্য পরিমার্জিত, ঠিক আছে, ওকে। তারপরে এই যে এখানে চেপে আমি বইটা সেভ করে রাখতে চাচ্ছি। আমার যে গুগল ড্রাইভ, তোমাদের যদি জিমেল থাকে প্লে স্টোর থেকে তোমরা ড্রাইভ ডাউনলোড করে রাখতে পারো, ড্রাইভে বইটা হচ্ছে রেখে দিতে পারো, ঠিক আছে। আমার কিন্তু বইগুলো ড্রাইভে আছে, আমি ড্রাইভ থেকে যদি খুঁজতে চাই তাহলে এই যে আমি আমার মেলে গিয়ে এই যে ড্রাইভ দেখাই একটু, এই যে আমার কিন্তু সবগুলো বই এখানে কিন্তু রয়েছে। যেমন আমি যদি ফিজিক্সে চাপি, এই যে ফিজিক্স বইটা কিন্তু আমার চলে আসলো। আচ্ছা, তো আশা করি তোমরা পারবা, এটা খুবই সহজ একটা প্রসেস। জাস্ট এনসিটিবির ওয়েবসাইটে যাবা, তুমি নিচের দিকে আসলে বই পাবা। এই যেমন হচ্ছে যদি 8 9 8 এর ক্লাস 8 এর বই দেখো, তাহলে এখানে যে ক্লাস 8 এর বই রয়েছে, এটা বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন, দুইটা ভার্সনের বই কিন্তু অ্যাভেলেবল রয়েছে, খুবই সহজ। তো এটার জন্য আশা করি প্রবলেমের কিছু নাই। এর পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা, তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রেখো, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও তাইলে তৈরি করার ইন্সপিরেশন পাবো। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। আচ্ছা।